তরুণের স্বপ্ন নামে এই প্রকল্পে সরকারি এবং সরকার পোষিত স্কুলের একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের এককালীন 10,000 টাকা করে দেওয়ার সিদ্ধান্ত হয়। প্রস্তুতিও ছিল নবান্নের। রাজ্যের সব ট্রেজারিতে টাকা পাঠানোর কাজ সেরে ফেলেছিল স্কুল শিক্ষা দপ্তর। ঠিক ছিল আগামী বৃহস্পতিবার শিক্ষক দিবসের দিন পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হবে। ট্যাব কিনতে সেই অনুদানের সিদ্ধান্ত প্রত্যাহার করে নিল নবান্ন। সব ট্রেজারিকে সে ব্যাপারে নির্দেশ দেওয়া হয়েছে। তবে কেন এই সিদ্ধান্ত বদল তা স্পষ্ট করে জানানো হয়নি সরকারি বিজ্ঞপ্তিতে। শুধু জানানো হয়েছে প্রশাসনিক কারণে এই সিদ্ধান্ত। তবে আগামী দিনে সেই টাকা দেওয়া হবে কি না বা দিলেও তা কবে দেওয়া হবে সে ব্যাপারে এখনও পর্যন্ত কিছু জানানো হয়নি। প্রসঙ্গত, করোনাকালে 2021 সাল থেকে পশ্চিমবঙ্গ সরকার এই প্রকল্প শুরু করে। তরুণের স্বপ্ন নামে এই প্রকল্পে সরকারি এবং সরকার পোষিত স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা এককালীন 10,000 টাকা করে পায়। প্রতি বছরই এই টাকা দেওয়া হয়। গত বাজেটে রাজ্য সরকার ঘোষণা করেছিল, চলতি বছর থেকে দ্বাদশ শ্রেণীর পাশাপাশি একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরও ট্যাব বা স্মার্টফোন কিনতে টাকা দেওয়া হবে। এরপরে গত জুলাই মাসেই রাজ্য সরকার এই প্রকল্পের টাকা যাতে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে দেওয়া যায় তার প্রস্তুতি শুরু করে। রাজ্যের সব জেলার ট্রেজারির 87টি অ্যাকাউন্টে মোট 1333 কোটি 57 লক্ষ 90 হাজার টাকা খরচের নির্দেশ পাঠিয়ে দেওয়া হয়। প্রতিটি ট্রেজারি থেকে সংশ্লিষ্ট এলাকার স্কুলের পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা দেওয়ার কথা বলা হয়। তবে সোমবার আচমকাই পড়ুয়াদের টাকা দেওয়ার সিদ্ধান্তে বদল আসে। অ্যালটমেন্ট অর্ডার বাতিল করে জানানো হয়, 2024-25 অর্থবর্ষে এই টাকা দেওয়ার সিদ্ধান্ত বাতিল হয়েছে। তবে কেন এই সিদ্ধান্ত বদল তা স্পষ্ট করা হয়নি সরকারি বিজ্ঞপ্তিতে। বলা হয়েছে, প্রশাসনিক কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের তরুণের স্বপ্ন প্রকল্পের যে 10,000 টাকা দেওয়া হবে সেটা কবে নাগাদ দেওয়া হবে, দেওয়া হবে কি হবে না তা জানিয়ে দেওয়া হবে এই ইউটিউবের মাধ্যমে। তবে এ মাসের শেষের দিকে এই তরুণের স্বপ্ন প্রকল্পের 10,000 টাকা করে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে ঢুকতে পারে বলে সূত্রের খবর। যে কোনো আপডেট আসলে আমি আপনাদের শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।